আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে কি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র নিয়ে চলে আসলাম। তোমরা যারা HSC ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ আছো, তোমাদের সামনেও কিন্তু কি পরীক্ষার হলে বসতে হবে। তোমাদের ইমিডিয়েট যারা আছে তারা কিন্তু বর্তমানে কি তাদের পরীক্ষা চলমান, তাদের পরে কিন্তু তোমাদের সামনে আসতে হবে। অর্থাৎ তোমাদের যে সময়টুকু আছে এই সময়ের মধ্যে কি প্রিপারেশন একদম কমপ্লিট করতে হবে, সমস্ত পড়া শেষ করতে হবে। তোমরা যারা HSC ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ আছো, তোমাদেরকে টার্গেট করে আমরা কি করছি, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র যৌথ যৌথ মূলধনী কোম্পানির মূলধন হিসাবে এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। এখান থেকে তোমাদের কি মাস্ট বোর্ড পরীক্ষায় সৃজনশীল থাকবে, এমসিকিউ থাকবে, আর দুইটি সৃজনশীলও থাকতে পারে। তো এই চ্যাপ্টারটা তোমাদের বিষয়টা হচ্ছে কয়েকটা জাবেদা, তিনটা থেকে চারটা জাবেদা আছে। এই জাবেদাগুলো পারলে তোমরা কি সমস্ত ম্যাথ খুব ইজিলি সলভ করতে পারবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি কি এই চ্যাপ্টারের উপর টোটাল তোমাদের চারটা ক্লাস দেব। তো আজকের এই প্রথম ক্লাসে আমরা প্রাথমিক আলোচনা সাথে যে জাবেদাগুলো আছে ওই জাবেদাগুলা দেখব। এরপর দ্বিতীয় ক্লাসে আমরা কি অধিহারের একটা বোর্ড সৃজনশীল, বোর্ডে আসা সৃজনশীল প্র্যাকটিস করব। এরপর আমরা অবহারে তৃতীয় ক্লাসে দেখব, চতুর্থ ক্লাসে সমহারে একটা দেখতে পারি। এইভাবে চারটা ক্লাসের মাধ্যমে কি টোটাল চারটা ক্লাসের মাধ্যমে এই চ্যাপ্টার তোমাদের শেষ হয়ে যাবে। আর এই চ্যাপ্টার থেকে তোমাদের কি পনেরো থেকে বিশ মার্ক কমন পাবে। তো আমরা আমাদের আলোচনা শুরু করি কথা না বাড়িয়ে। যৌথ মূলধনী কোম্পানির মূলধন হিসাব, এখানে কি কোম্পানি বিষয়টা চলে আসতেছে চ্যাপ্টারের মধ্যে। তাহলে আমরা সহজেই বুঝতে পারতেছি কি যে এই চ্যাপ্টার কোম্পানির সাথে রিলেটেড, অর্থাৎ আমাদের কোম্পানির মূলধন হিসাব, এই যে যৌথ মূলধনী কোম্পানি মূলধন হিসাব, অর্থাৎ কোম্পানি যা আছে এটার একটা হিসাব নিকাশ এই চ্যাপ্টার। আসলে এখন যদি তোমাদের বলি কোম্পানি কাকে বলে, বলতে পারবা? কোম্পানি কি? কোম্পানি হলো এমন একটি ব্যক্তি সত্তা, এমন একটি ব্যক্তি সত্তা যা অদৃশ্য। এই যে আমরা একজন ব্যক্তি, আমরা কিন্তু দৃশ্যমান, কিন্তু এটা ব্যক্তির মতো আচরণ করে, অদৃশ্য, ধরা ছোঁয়া যায় না, কিন্তু আইনের মধ্যে কি টিকে থাকে। এই কোম্পানি আইন কত সালের? উনিশশো চুরানব্বই সালে। এই উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইন দ্বারা কোম্পানি পরিচালিত হয়। এখন এই যৌথ মূলধনী কোম্পানিকে কি প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। প্রথম কি পাবলিক লিমিটেড কোম্পানি, দ্বিতীয়টা কি প্রাইভেট লিমিটেড কোম্পানি। এখন পাবলিক লিমিটেড কোম্পানি কাকে বলে? যে কোম্পানির শেয়ার অসংখ্য, অর্থাৎ জনগণের কাছ থেকে কি মূলধন সংগ্রহ করে। এমন এই এই শেয়ার মানে শেয়ার সংখ্যা কি আনলিমিটেড, সেটাই কি আমাদের পাবলিক লিমিটেড কোম্পানি। অন্যদিকে প্রাইভেট লিমিটেড কোম্পানি কি সর্বোচ্চ শেয়ার সংখ্যা কত? পঞ্চাশ জন, পঞ্চাশ জনের বেশি হতে পারবে না, সেটাই কি আমাদের প্রাইভেট লিমিটেড কোম্পানি। এখন এই চ্যাপ্টারের যে ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলা মূলত কি এই যে প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে না, এই প্রাইভেট লিমিটেড কোম্পানির উপর বেস করে। তো তোমাদের আমি একটা গল্প বলবো, এই গল্পটা খুব মনোযোগ সহকারে দেখবে, কারণ কি এই গল্পের মাধ্যমেই তোমাদের এই চ্যাপ্টার কি ক্লিয়ার হয়ে যাবে। কথার কথা ধরে নিলাম আমাদের একটি কি কোম্পানি আছে, তো আমাদের কোম্পানিতে পর্যাপ্ত পরিমাণে কি মূলধন নাই। আমরা মনে মনে চিন্তা ভাবনা করলাম আমরা কি এই কোম্পানিতে আমের জুস প্রক্রিয়াজাত করে প্যাকেটজাত প্রোডাক্ট বাজারে ছাড়বো। তো আমাদের মূলধন কোথা থেকে আসবে? তো আমরা সিদ্ধান্ত নিলাম প্রাইভেট লিমিটেড কোম্পানি যেহেতু কি জনগণের কাছ থেকে মূলধন সংগ্রহ করা যায়, কিভাবে করা যায়? শেয়ার বিক্রির মাধ্যমে। তো আমরা চিন্তা ভাবনা করছি কি শেয়ার বিক্রির মাধ্যমে আমাদের এই কোম্পানির মূলধন জোগাড় করব। তো এর জন্য প্রথমে আমাদের কি করতে হবে, এই যে পাবলিক লিমিটেড কোম্পানি আছে না, কোম্পানি কোম্পানিকে নিয়ন্ত্রণ করে প্রত্যেকটা দেশে একটা প্রধান অর্গানাইজেশন আছে, সেটা কি নিয়ন্ত্রণ করে। তো আমাদের কি সেই অর্গানাইজেশন থেকে কি আমাদের অনুমোদন নিতে হবে। কথা কথা আমরা চিন্তা ভাবনা করলাম কি এই যে এক হাজার শেয়ার, এখানে এক হাজার শেয়ার আছে না, এই এক হাজার শেয়ার মানে পা জনগণের কাছে বিক্রির অনুমোদন নিব। তো আমরা কি অনুমোদন নিলাম এক হাজার শেয়ারের, যে এই পাবলিক লিমিটেড কোম্পানি যে নিয়ন্ত্রণ করে তার কাছ থেকে। তারপরে কি এটা কি এটাকে কি বলে অনুমোদিত, আরেকটা বিকল্প নাম নামমাত্র, আরেকটা বিকল্প নাম নিবন্ধিত শেয়ার বলা হয়। তো গেল। তারপর আমরা আমাদের প্রতিষ্ঠান আছে না, প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ একটা মিটিং ডাকলাম। মিটিং ডেকে আমরা সিদ্ধান্ত নিলাম যে আসলে আমরা তো অনুমোদন নিছি এক হাজার শেয়ারের, এই শেয়ারের মূল্য হতে পারে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, মানে শেয়ার সংখ্যা আমরা অনুমোদন নিছি এক হাজার। এখন আমরা চিন্তা ভাবনা করলাম আসলেই আমাদের এই এক হাজার শেয়ার জনগণের কাছে বিক্রি করার দরকার নাই, এখান থেকে পাঁচশো শেয়ার বিক্রি করলে কি আমাদের যে আমরা যে প্রোডাক্টটা তৈরি করব আমের জুস, সেটা সম্পূর্ণ হয়ে যাবে।
তো এই যে আমরা একটা সিদ্ধান্তে আসলাম না, সিদ্ধান্তে আসলাম কি পাঁচশো শেয়ার জনগণের কাছে বিক্রয় করব, এটা কি ইস্যু করব বা বিলিযোগ্য, আমরা কি বিলি করব, এটাকে কি বলে ইস্যুকৃত বা বিলিযোগ্য। এখন আমরা যে এই যে পাঁচশো শেয়ার বিক্রয় করব কিভাবে করব? শেয়ার বিক্রয় করার জন্য কি পত্রিকায় বিজ্ঞাপন দিতে হয়। এখন আমরা কি পত্রিকায় বিজ্ঞাপন দিলাম, এই যে পত্রিকায় বিজ্ঞাপন দিলাম পাঁচশো শেয়ার বিক্রয়ে, অর্থাৎ এই পাঁচশো শেয়ার বিক্রয় করে কি আমরা মূলধন সংগ্রহ করব। এখানে কি কি ঘটনা ঘটতে পারে দেখো, আ এই পাঁচশো শেয়ার আমরা পত্রিকায় দেওয়ার পরে তিনটা ঘটনা ঘটতে পারে। কি কি? এক এক নম্বর ঘটনা কি, আমরা যে পাঁচশো শেয়ার ইস্যু করব এটা থেকে কি বেশি আবেদন আসতে পারে। কথার কথা, আমাদের প্রতিষ্ঠানের সুনাম অনেক বেশি, আমরা পত্রিকায় বললাম আমরা কি পাঁচশো শেয়ার বিক্রয় করব, প্রত্যেকটা শেয়ারের মূল্য বিশ হাজার টাকা, দশ হাজার টাকা, যাই হোক, আমরা পাঁচশো শেয়ার বিক্রয় করবো। আমাদের প্রতিষ্ঠানের সুনাম ভালো, তারা বুঝে গেছে আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে প্রফিট হবে, এর জন্য কি এই জায়গায় বিনিয়োগ করতে আগ্রহী হবে। দেখা গেছে যে পাঁচশোর জায়গায় ছয়শো অ্যাপ্লাই করে ফেলছে। এই এক ঘটনা ঘটতে পারে, করতে পারে না? আবার কি পাঁচশো শেয়ার বিক্রয়ের আমরা কি পত্রিকায় বিজ্ঞাপন দিছি, দেখা গেছে যে পাঁচশো আবেদন আসছে, এটাও হতে পারে। আবার আরেকটা হতে পারে কি যে আমাদের কোম্পানির সুনাম ভালো না, পূর্বে আমরা বিভিন্ন লস টস খাইছি, দেখা গেছে যে পাঁচশো শেয়ার বিক্রয়ের বিজ্ঞাপন দিছি, আগ্রহী মাত্র চারশো জন। এই তিনটা ঘটনা ঘটতে পারে। তো এই যে কোনো তিনটার একটা ঘটবে, ওই একটা বা এই তিনটাকে একত্রে কি বলা হয়? এই যে কথার কথা যে এই যে আমরা কি করছি, এক নম্বরে কি ছয়শো শেয়ার আবেদনের পাইছি, আমরা সিদ্ধান্ত নিছি পাঁচশো, আমরা পাইছি ছয়শো, তাহলে এই একশো ফেরত দিতে হবে, একশো ফেরত দিতে হবে, ফেরত দিয়ে আমাদের পাঁচশো কি পাঁচশো টাকা রাখতে হবে। এই যে আমরা পাঁচশো টাকা রাখবো না, এটা কি বিলি বা আদায়কৃত শেয়ার, এটাকে কি বলে বিলি বা আদায়কৃত শেয়ার। আবার পাঁচশো আসলে পাঁচশো রেখে দেবো, মানে পাঁচশো বিলি করবো। আর চারশো আসলে তো আমরা আমরা তো চারশো নিতে হবে, আমরা আরেকশো কোথায় পাবো? তারা তো আমাদের টাকা দেয় নাই, অর্থাৎ আমাদের শেয়ার কিনে নেই, তাহলে এই চারশো তখন কি হয়ে যাবে? আহ আদায়কৃত শেয়ার হয়ে যাবে। তো এই ছিল আমাদের কনসেপ্ট। তো এখানে আমরা কি কি বিষয় পাচ্ছি খেয়াল করো। প্রথমে আমরা অনুমোদন নিলাম এক হাজার শেয়ারের, তারপরে কি সিদ্ধান্ত নিলাম পাঁচশো শেয়ার বিক্রয় করবো পত্রিকায়। সেখান থেকে তিনটা ঘটনা ঘটতে পারে, পাঁচশো বেশি আবেদন আসতে পারে, আবার পাঁচশো কম হতে পারে, আবার পাঁচশো আসতে পারে। এই যে একটা ঘটনা, একটা ঘটনা ঘটলো না, এই ঘটনাগুলো আমাদের কি হিসাবে বইতে লিপিবদ্ধ যে প্রক্রিয়া সেটা কি এই যৌথ মূলধনী কোম্পানির মূলধন হিসাব। এই হিসাবগুলো কিভাবে করব, এর জন্য জাবেদা জাবেদা লাগবে। এই জাবেদাগুলো আমরা এই ক্লাসে দেখব। পরবর্তী ক্লাসে কি কিভাবে ম্যাথ করে একদম প্র্যাকটিক্যালে চলে যাব। এই ক্লাস করার পর তোমাদের হয়তো বুঝতে একটু সমস্যা হতে পারে, তবে এই জাবেদাগুলা তোমরা কি সুন্দরভাবে কি মুখস্থ করে ফেলবা। তারপরে পরের ক্লাসে যখন প্রয়োগ করবো তখন একদম পানি হয়ে যাবে। এখন আমরা কি চারটা জাবেদা, এখানে কয়টা জাবেদা আছে? এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা জাবেদা শিখলে কি এই চ্যাপ্টার তোমাদের সব কমপ্লিট হয়ে যাবে। তারপর খালি কি আমরা ম্যাথ করব, ম্যাথ করব। তো আমি জাবেদা বুঝাই দিই। এক নম্বর ঘটনা, যখন শেয়ার আবেদনের সাথে অর্থ পাওয়া যাবে। ওই যে কাহিনী কি দেখো, এক হাজার টাকার অনুমোদন নিছি, এক এক হাজার শেয়ারের অনুমোদন নিছি, সেখানে আমরা সিদ্ধান্ত করছি কি পাঁচশো শেয়ার ইস্যু করব। সেখান থেকে মনে করো একটা ঘটনা ঘটলো, মনে করো এক নম্বর ঘটনায় ঘটলো ছয়শো জন মাইসে আবেদন করলো। এখন ছয়শো জন মাসে যে আবেদন করছে, আমাদের কি তখন এই যে শেয়ার আবেদনের অর্থ পাওয়া যাবে, তখন এই ছয়শো জনের টাকা কি আমরা পাবো? এখন পত্রিকায় বিজ্ঞাপন দিলাম, আমরা কোথায় টাকা পাবো? আমরা পাবো ব্যাংকে, ব্যাংকে ব্যাংকে আমাদের টাকা জমা দিবে। ছয়শো জনের টাকা যদি আমরা পাই, আমাদের ব্যাংক হিসাব কি বৃদ্ধি হয়ে যাবে না? ব্যাংক হিসাব বৃদ্ধি হয়ে যাবে। ব্যাংক হিসাব বৃদ্ধি হয়ে গেলে কি ডেবিট হবে। অপরদিকে যারা অ্যাপ্লাই করছে, আবেদন করছে, তারা কি ক্রেডিট হয়ে যাবে। এক নম্বর জাবেদার শেষ, ঠিক আছে? তিন নাম্বারটা খেয়াল করো, আমাদের কি এক নাম্বার শেষ। তিন নাম্বারে কি বলছে? অতিরিক্ত টাকা ফেরতের জাবেদা। এই যে আমরা এক নাম্বার জাবেদায় মানে এক নাম্বার জাবেদায় কি করছি, আহ ছয়শো জনের, এই যে ছয়শো জনের মানে ছয়শোটা শেয়ারের টাকা পেয়েছিলাম। তো আমাদের কোম্পানির সিদ্ধান্ত ছিল কি পাঁচশো শেয়ার আমরা কি ইস্যু করব। তো আমাদের এই যে একশো শেয়ার আছে না, এই একশো শেয়ার কি করতে হবে? এই একশো শেয়ার ফেরত দিতে হবে। অর্থাৎ শেয়ার আবেদন করছিল যারা, এই যে ব্যাংকে জমা দিছে ছয়শো শেয়ারের অর্থ, এখান থেকে আমাদের পাঁচশো শেয়ারের অর্থ রেখে আরো একশো শেয়ারের অর্থ ফেরত দিতে হবে। সেই অতিরিক্ত টাকা ফেরতের জাবেদা কিভাবে দিব? এই যে ব্যাংকে আমার ছয়শো জনের টাকা ছিল না, মানে ছয়শো শেয়ারের টাকা ছিল না, সেখানে একশো শেয়ারের টাকা কমাই দিতে হবে। তখন আমাদের ব্যাংক হিসাব কমে যাবে, তখন ব্যাংক হিসাব ক্রেডিট হবে। অন্যদিকে শেয়ারে যারা আবেদন করছিল তাদের অর্থ বেড়ে যাবে, তখন তাদের হিসাব ডেবিট হবে। তো আমাদের তিন আর এক শেষ। এখন দুই নাম্বারে আসো। দুই নাম্বারে আসার আগে একটা কনসেপ্ট তোমাদের ক্লিয়ার থাকতে হবে, অধিহার, অবহার, সমহার। অধিহার বিষয়টা কি? এই যে আমি আহ পাঁচশো শেয়ার কি করলাম, আর সিদ্ধান্ত নিলাম বিক্রি করব। আর ধরে নিলাম প্রত্যেকটা শেয়ারের মূল্য কি এক হাজার টাকা, কিন্তু আমার প্রতিষ্ঠানের সুনাম অনেক ভালো। তো এক্সট্রা হিসাবে আমরা কি করব, প্রত্যেকটা শেয়ারের শেয়ার আমরা দশ পার্সেন্ট অধিহার ধরে দেব। আর প্রতিষ্ঠানের অবস্থা যদি খারাপ হয়, কথার কথা এই যে পাঁচশো শেয়ার ইস্যুর কথা বলছি, এখানে অ্যাপ্লাই আছে চারশো, অ্যাপ্লাই আসবে চারশো, তো আমরা দশ পার্সেন্ট কমিয়ে দিব যাতে কি পাঁচশো অ্যাপ্লাই আসে। আর একটা ঘটনা কি হতে পারে, সমহারে, সমহারে তখন কি মানে কোনো পার্সেন্টেজ ধরলাম না, জিরো পার্সেন্ট। তো এই দুটা ঘটনা ঘটতে পারে। এখন এই বিষয়টা বুঝবা না, যখন আমরা অঙ্ক প্র্যাকটিস করব তখন বুঝবা। তো এখানে এই দুই নাম্বারে তিনটা বিষয় মাথায় রাখবা। সমমূল্যের ক্ষেত্রে এক সমমূল্য, একটা হলো অধিহার আর একটা হলো অবহার। অধিহার মানে কি, ওই যে পার্সেন্টেজ প্রত্যেকটা শেয়ারের মূল্য বেশি থাকবে, অবহার মানে কম থাকবে। আর সমহার মানে কি, সমমূল্যে মানে কি কম বেশি কিছুই থাকবে না, জিরো পার্সেন্টেজ থাকবে, শুধু শেয়ারে মেন মূল্যটা থাকবে। তো সমমূল্যের ক্ষেত্রে জাবেদা জাবেদাটা কিরকম হবে, এই যে শেয়ার আবেদন নাই, এই যে আমরা অর্থ পাইলাম ব্যাংকে, এখন আমাদের মূলধনে তো স্থানান্তর করতে হবে। মূলধনে স্থানান্তর করতে গেলে এই যে শেয়ার মূলধন, মূলধন তো সবসময় ক্রেডিট হয়। শেয়ার মূলধন পাঁচশো শেয়ারের টাকা এক হাজার করে, পাঁচশো শেয়ারের যত টাকা আসবে সেটা আমরা কি মূলধন হিসাবে ক্রেডিট বসিয়ে দিব। অপরদিকে আমাদের ডেবিট হবে কোনটা, অর্থাৎ আমাদের এই কোম্পানির মালিক কারা, এই যে শেয়ারে যারা আবেদন করছে তাদের হিসাব কি ডেবিট হবে, সমমূল্যে গেল। এখন অধিহারের ক্ষেত্রে কি ঘটনা হবে, প্রথমে আমরা কি এই যে শেয়ার মূলধন না, শেয়ার মূলধন ক্রেডিট, মূলধন তো ক্রেডিট হয়, আর কতটুকু হবে, ওই যে আমাদের পাঁচশো শেয়ার মূল্য কত, কথার কথা এক হাজার টাকা, সে মূল্যটা এখানে বসিয়ে দিব, সেটা কি ক্রেডিট হবে। অন্যদিকে আমাদের যে শেয়ার যে আবেদন হিসাব, এখানে কত আছে শেয়ার আবেদন হিসাব, কথার কথা যদি দশ পার্সেন্ট বেশিতে আমরা কি ডাকি, অর্থাৎ বিজ্ঞাপন দেই যে আমাদের প্রতিষ্ঠানের সুনাম ভালো, প্রত্যেকটা শেয়ারের মূল্য এক হাজার টাকা, পাঁচশো শেয়ার বিক্রি করব, আমাদের দশ পার্সেন্ট এক্সট্রা দিতে হবে প্রত্যেকটা শেয়ারে। তাহলে কি আমাদের অর্থ কি শুধু এই যে পাঁচশো শেয়ারের মধ্যে এক হাজার এক এক পাঁচশো শেয়ার এক হাজার করে মোট এই টাকা আসবে না, এখানে কি এই যে এক এক হাজার টাকা মূল্য না, এখানে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট কত, একশো টাকা, এই একশো টাকা আসবে কত, পাঁচশোটা শেয়ারে আরো একশো টাকা করে বেশি আসবে, সেই টোটাল টাকা কি শেয়ার আবেদনে এই টাকা বসিয়ে দিব। অন্যদিকে শেয়ার অধিহার, ওই যে একশো টাকা করে বেশি পাইলাম না, সেখানে কত টাকা টোটাল সেটা বসিয়ে দেব। এখন শেয়ার অবহারের ক্ষেত্রে কি করব? এই যে সে শেয়ার অবহারের ক্ষেত্রে আমরা কি প্রথমে যে শেয়ার মূলধনের মূলধন হিসাব কি ক্রেডিট, এখানে কি পাঁচশো শেয়ার এক হাজার মূল্যে যত টাকা হয় সেটা বসিয়ে দিব, এটা কি ক্রেডিট হবে। অন্যদিকে আমরা শেয়ার অবহার অর্থাৎ এই যে আমাদের কি এক হাজার শেয়ার, এটা কি দশ পার্সেন্ট অবহার যদি ধরি তাহলে নয়শো টাকা করে হয়, তাহলে কি আমরা আরো একশো টাকা করে কম পাইতেছি। টোটাল অবহার কত হয়েছে সেই টাকাটা এখানে বসিয়ে দিব। অন্যদিকে আমরা এই অবহার নয়শো টাকা করে পাঁচশো শেয়ারে মোট কত টাকা পাইছি সেটা বসিয়ে দিব। এত কিছু বোঝার দরকার নাই, তোমরা বুঝবে না, তোমাদের মাথা আলো জ্বালা বাজতে পারে। তোমরা কি জাবেদাগুলো মুখস্থ করো, পরবর্তীতে আমরা যখন অঙ্ক করব তখন একদম একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। সমমূল্যের জাবেদা কি হবে? শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার আবেদন হিসাব ডেবিট। অধিহারের ক্ষেত্রে তিনটা আনবে, অবহারের ক্ষেত্রে তিনটা আসবে। এই যে অধিহারের ক্ষেত্রে ক্রেডিট হবে দুইটা আর ডেবিট হবে একটা। এই ক্রেডিট টাকা ডেবিট টাকা সমান হবে। অবহারের ক্ষেত্রে কি আমাদের কি ক্রেডিট হবে একটা, ডেবিট হবে দুইটা, ডেবিট ক্রেডিট সমান হবে। তো এই জাবেদা টাকা মুখস্থ করবা। তারপরে কি চার নম্বরে কি আছে দেখো, আমরা মূলধনে টাকা দিয়ে দিলাম। তারপরে চার নম্বরে কি করতে হবে, এই যে শেয়ারের বিনিময়ে, অর্থাৎ শেয়ারের বিনিময়ে কোনো সম্পদ ক্রয় করলে, ওই যা আছে না আমাদের পাঁচশো শেয়ার মূলধন নিয়েছিলাম, তিনশো শেয়ার কি করলাম আমরা অর্থের মাধ্যমে আনলাম, আর দুইশো শেয়ার কি একজন ব্যক্তিকে দুইশো শেয়ার দিলাম, বললাম যে আমার একটা সম্পত্তি দিয়ে দাও। সেটাই কি বলছে, শেয়ারের বিনিময়ে সম্পদ ক্রয়। তখন কি যে সম্পদটা ক্রয় করব সেই সম্পদ আমাদের প্রতিষ্ঠানে বেড়ে গেছে না, এর জন্য ডেবিট হবে। অন্যদিকে এই যে শেয়ারকে সরাসরি আমাদের কি মূলধনে স্থানান্তর করতে হবে, তখন এই সে মূলধন হিসাব কি ক্রেডিট হয়ে যাবে। তো এই ছিল আমাদের যৌথ মূলধনী কোম্পানির প্রথম ক্লাস। এখানে আমরা কোম্পানি কি সম্পর্কে জানলাম, কোম্পানি কত প্রকার সেটা জানলাম, তারপরে একটা গল্পের মাধ্যমে ধারণা নিলাম আসলে পাপ আমাদের কি যৌথ মূলধনের হিসাব, শেয়ার কিভাবে ই আসে যায় বা বিক্রি করি সেই বিষয়ে দেখলাম। তারপরে জাবেদা সমূহ দেখলাম, জাবেদা সমূহ তোমাদের কি খাতা মুখস্থ করতে হবে। তারপরের ক্লাসে আমরা কি এই জাবেদার মাধ্যমে কি সৃজনশীল প্র্যাকটিস করব। এই যে তিনটা বললাম না সমহারে, এই সমহার দিয়ে একটা সৃজনশীল থাকে, যদি সৃজনশীল আসে যে কোনো একটা দিয়ে আসবে, যদি সমহারে সমমূল্যে ক্ষেত্রে আসে তাহলে সমমূল্য দিয়ে একটা সৃজনশীল আসবে পরীক্ষায় তোমাদের। যদি অধিহারে তাহলে অধিহারই শুধু থাকবে, অবহারের ক্ষেত্রে শুধু অবহারই থাকবে। এই তিনটা যে কোনো একটা ঘটনা ঘটবে আর বাকিটি ঠিক থাকবে। তো আমরা প্রুফ করে সমস্ত কিছু পরবর্তী ক্লাসে বুঝিয়ে দেব। এ পর্যন্তই, ভালো থাকো, নিয়মিত পড়াশোনা করো, সুন্দর একটি গুছানো প্রিপারেশন হোক এটাই আমি চাই। আহ ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।